কোমরে ব্যথা বা মাজা ব্যথা নিয়ে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কমেন্টেও লিখেন। ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা হয়তো দেখেননি, তাও আলাদাভাবে একটি ভিডিও করে দিচ্ছি। আজকের ভিডিওতে এমন একটি গাছের কথা বলে দেবো যার শিকড় ধারণ করলে আপনার কোমরের যন্ত্রণা একদম সেরে যাবে, যদি হাড় ইত্যাদি না ফেটে থাকে বা সরে গিয়ে থাকে। তো নমস্কার, আমি শীতল গোস্বামী, বাড়ি পশ্চিম মেদিনীপুর। ফেসবুক পেজের নাম শীতল গোস্বামী এবং ইউটিউব চ্যানেল নাম natural POWER। তো চলুন শুরু করা যাক। যে গাছের ছবিটি দেখছেন এটি হলো ছাতিম গাছ। এর শিকড় শনিবার বা মঙ্গলবার দিন গাছের গোড়ায় ধূপকাঠি পুঁতে গোটা সুপারি দিয়ে আগের দিন নিমন্ত্রণ করে আসবেন, অর্থাৎ শনিবার মঙ্গলবার তুলবেন, তার একদিন আগে সুপারি দিয়ে নিমন্ত্রণ করে আসবেন এই মন্ত্র বলে। মন্ত্রটি হচ্ছে, জগন্নাথায় সৌরী বৃক্ষ লেয় চিতুতে সদয় হইয়া বৃক্ষ বরদাও মুখে শ্রী শ্রী জগন্নাথায় নম। মন্ত্রটি তিনবার বলবেন আর বাঁ হাতের মধ্যম আঙুল দিয়ে নখ ঠুকবেন গাছের গোড়ায়। তারপর তার পরের দিন মানে শনিবার বা মঙ্গলবার দিন ওর শিকড় অল্প তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে লোহার মাদুলি কবচ ইত্যাদিতে ভরে লাল সুতো দিয়ে কোমরে ধারণ করলে আপনার কোমরের স্বাভাবিক ব্যথা, যে কোমরে যন্ত্রণা হয় সবসময়, এই ব্যথা চিরকালের জন্য সেরে যাবে। যদি না পান এই গাছ, তাহলে এই যে ছবিটি দেখছেন এটিকে বলা হয় বাঘনখি ফল বা বীজ। বাঘনখি বা বাঘনখা বলা হয়, অনেকে চেনেন। বাঘের মতো নখ থাকে দুটো, ওই নখ দুটো কেটে মাঝ বরাবর ছিদ্র করে সেম ওই লাল কারে বা লাল সুতো দিয়ে কোমর ধারণ করলে কোমরের ব্যথা কমে যায়। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।